না মানে রিক্সা চালায় আইফোন কিনা লাইছি, ডেইলি আমার ইনকাম পনেরোশো থেকে দুই হাজার টাকা। আমি তো গরু আর মুরগি ছাড়া ভাতই খাই না। আর জিনিসপত্রের দাম বাড়লে কি হইছে, ইনকামও তো বাড়ছে।
কিভাবে?
কিভাবে আবার কি, আগে রাস্তার এই মাথার থেকে ওই মাথায় গেলে বিশ টাকা লইতাম, এখন লই চল্লিশ টাকা। ইনকামও বাড়ছে, জিনিসপত্রের দামও বাড়ছে। আগে তো পান্তা ভাতও জুটতো না, এখন তো গরু ছাড়া ভাতই খাই না।
ওই বেটা, তুই কি নেশা করছস? নেশা করে এসব কথা কইতাছস? আমি বিশ হাজার টাকা চাকরি কইরা না পারি খাইতে, না পারি ঘর ভাড়া দিতে, জিনিসপত্রের খালি দাম আর দাম।
হালার ঘরে হালা, তুমি চাকরি করতে যে কাম করো সাত ঘন্টা, তোমার কি বেতন দিব দুই লাখ? যোগ্যতা নাই, আবার দোষ দাও সরকারের।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন সবাই জব বাদ দিয়ে রিক্সা চালাবে?
অবশ্যই। আমি কি কইলাম, আমি তো গরু ছাড়া ভাতই খাই না। আমি সারাদিনে কাম করি বারো ঘন্টা, তা আমি গরু না খাইলে কি ওই গরু খাইবো?
ওই বেটা, তুই তো অশিক্ষিত, তুই চাইলে রিক্সা চালাইতে পারবি। আমার ছোট ভাই অনার্স পাস কইরা রাস্তা রাস্তায় ঘুরে চাকরি পায় না, ওই চাইলে কি তোর মতো রিক্সা চালাইতে পারবো?
হালার ঘরে হালা, মাস্টার্স এর সার্টিফিকেট বাসায় ঝুলাই থুই আইছি, পুরা সে বাসা বানাইছে। তুই এসেছিস বেটা অনার্স লয়ে, আর শিক্ষিত হইছি কি হইছে? রিক্সা চালাই নাকি খারাপ? আর শিক্ষিত হইছি দেখে কি আমি রিক্সা চালাইতে পারবো না? বাবু মানছে কি কইবো? ওই বেটা, তোরে কি মানছে বাদ দিয়া যায়? আর হালার ঘরে হালারা, তোরা দুই দিন পর পর নাটক করস, সার্টিফিকেট পুরা এলাস, অনার্স মাস্টার্স পাস করছস টাল্টি বাল্টি করে চাকরি পাবি কইতে। যারা পাওয়ার হেরা পায়, এরা নিজেরা ওইভাবে তৈরি করে। তোরা দশ লাখ বেকার ঘুরস কি লিগা? সরকারের দোষ দাস কি লিগা? তোরা যখন বুঝছস যে তগরে দিয়া পড়ালে হইব না, করতে গেছিস কে জোর কইরা? ও বুঝছি, সার্টিফিকেটের লেগা না, বিয়ার সময় যেন কইতে পারো যে আমি গ্রাজুয়েট, আমি ইঞ্জিনিয়ার, আমি শিক্ষিত। ভন্ডামি বাদ দিয়া তোর বাইরে রিক্সা লইয়া বেরিতে কর।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আপনি নিজেও অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, কিন্তু নিজেকে ওইভাবে তৈরি করতে পারেননি, যার কারণে আপনার জব হয়নি?
হ্যাঁ অবশ্যই, মিশা কথা কমুকে, আমি নিজের ওইভাবে তৈরি করিনি, আমি জবও পাইনি, আমি রিক্সা চালাই না শুরু করছি। আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে, একটাও কি বুকে হাত দিয়ে কইতে পারবো নিজে সর্বোচ্চ চেষ্টা করছে? আর এই যে দশ লাখ বেকার ঘুরতেছে, একটা বুকে হাত দিয়ে কইতে পারবো নিজে করে ওইভাবে তৈরি করছে, নিজেকে সর্বোচ্চ চেষ্টাটা করছে, তাও চাকরি পায় নাই? সারা রাত খেলছে কার্ড, সারাদিন গার্লফ্রেন্ডের সময় দিছে, ওরা চাকরি পাইবো কইতে? যারা পাওয়ার হেরা পায়। আর গ্রাজুয়েশন কমপ্লিট করছিস ভালো কথা, বইয়া রইছিস কে? ব্যবসা কর, উদ্যোক্তা হ, ঝুঁকি ল, হাজার মানুষের লেগে রাস্তা খোল, এসব ভন্ডামি বাদ দে।
কিন্তু বাংলাদেশের মতো এরকম গরিব দেশে দ্রব্যমূল্যের দাম বাড়াটা কি স্বাভাবিক?
ভাই খারাপ, এই দেশ গরিব দেশ কেটা কইছে আপনাদের? এই দেশে একশো পঞ্চাশ হাজার কোটি টাকার সিগারেটই বিক্রি হয়, বিশ্বের ভিতরে পাঁচ নাম্বার বিড়িখোর বাংলাদেশ। এই দেশে মানুষ বিশ কোটি, স্মার্টফোন চালায় তেইশ কোটি, বাইক চলে তিরিশ লাখ, প্রাইভেট কার চলে পঞ্চাশ লাখ। এই দেশ আবার গরিব হয় কেমনে?
ওই বেটা, যারা গরিব ওরা গরিবই আছে, আর যারা বড় লোক ওরা বড় লোকই হইতাছে। এমনি দেশ চললে সবাই তো না খেয়ে মরবো।
হালার ঘরে হালা, উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এখন পর্যন্ত কেউ না খায় মরছে? তুই তোর নিজের বুকে হাত দিয়ে কইতে পারবি এখন পর্যন্ত কোনো এক বেলা না খায় রইছস? হালার ঘরে হালা, তিন বেলা তো ভাত খাসি, লগে আবার বিকালের নাস্তাও মারা। আর যে কস জিনিসপত্রে খালি দাম বাড়তাছে, খামু কেমনে? জিনিসপত্রের দাম বাড়লে খাস কে, কিনস কে? বুঝে আমারে?
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন সাধারণ মানুষ না খেয়ে থাকবে?
এনে আপনি আবার সাধারণ মানুষ কই পেলেন? এনে তো সবাই অসাধারণ, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই এক। একটা জিনিসের যদি দাম বাড়ে, আমরা যদি এটা খাওয়া বা ব্যবহার করা বন্ধ করে দিই, দেখি ব্যবসায়ীরা কার কাছে বেচে। যখনই আমরা খবর পাই কালকে থেকে পেঁয়াজের কেজি বিশ টাকা বেড়ে যাবো, ওই দিনে যাই আমরা দোকানে ভিড় করে লাই। তো দোকানদাররা তো আমরা বুঝেই দিতাছি, পেঁয়াজের কেজি বিশ টাকা হোক আর দুই লাখ টাকা হোক, আমরা কিনা খামুই। যেটা মার্কেটে চাহিদা বেশি থাকবে ওটার দাম তো বাড়বই। আমরা যদি সিদ্ধান্ত লই আমরা খামু না, ব্যবসায়ীরা বেচবো কার কাছে? আর পৃথিবীর যখন জন্ম হয়েছিল তখন কি এত খাওয়ান দাওয়া ছিল? তখন কি এত বার্গার ছিল, পিজা ছিল? তখন কি মুরগির কালাবুনা ছিল? কে মানুষ শাক পাতা খায় বাচ্চা রইছে না? আর সরকারের দোষ দিয়া লাভ কি? আমরা জনগণ নিজেরাই তো চুতিয়া। একটা জিনিসের দাম বাড়লে আমরা ফ্রিজ ভরা শুরু করে দিই, ফ্রিজ ভরা বন্ধ করলে এমনি সবকিছু ঠিক হয়ে যায়।